আমি এখন আছি চীনের একটা চিড়িয়াখানাতে।
না বুঝে।
আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো চীনের চিড়িয়াখানার যে প্রাণীগুলো আছে এগুলো কতটা উৎফুল্ল এবং হ্যাপি থাকে, যেটা বাংলাদেশের চিড়িয়াখানাগুলোতে দেখা যায় না। এই চিড়িয়াখানার পরিবেশ, পরিচিতি ও ব্যবস্থাপনা এতটাই সুন্দর যেটা আপনার কল্পনাটাকেও হার মানাবে। আমি এখন আছি বাঘের সামনে, এক কথায় চিড়িয়াখানার যে জায়গাটাতে বাঘ রাখা হয় তার সামনে। আপনারা দেখে অবাক হবেন, এটা এতটাই উন্মুক্ত যে আপনারা কল্পনাও করতে পারবেন না।
আমরা এখন হচ্ছে যেখানে বাঘ সিংহ আছে সেই জায়গায় চলে এসেছি। এটা পুরো উন্মুক্ত বলা যায়। মানে আমি দেখে অবাক একটা, মানে এইরকম করে আমি বাঘ কখনো দেখি নাই আমার লাইফে।
আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখানের বাঘগুলাকে নির্দিষ্ট একটা জায়গায় ছেড়ে দেওয়া আছে, খোলামেলা একটা জায়গায় ছেড়ে দেওয়া আছে। এখানে কোনো তারের বেড়া নাই, এখানে কোনো খাঁচা নাই। নির্দিষ্ট একটা দূরত্ব থেকে এখানকার যে ট্যুরিস্টগুলো আছে, চাইনিজ বলেন এবং অন্যান্য দেশ থেকে আসা ট্যুরিস্টগুলো বলেন, তারা বাঘকে দেখতেছে এবং সেটা অনেকটা কাছ থেকে।
বাঘ আমার লাইফে কখনো দেখি নাই।
এবং রিয়াল বাঘগুলা দেখতে এতটাই সুন্দর হয়, এদের সৌন্দর্য বলেন, এদের দৈহিক গঠন বলেন, এদের দোরাকার ডাক বলেন, আপনাদের কল্পনাতীত।
বাঘগুলা তো কত সুন্দর করে বসে আছে। মানে আমি এইরকম করে এই টাইগারগুলোর সাইজ এত বড় যেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আপনারা অবাক হয়ে যাবেন এত বড় বড় টাইগার দেখতে। এদের সাইজ মনে হয় একজনের এই ওজন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কেজির উপরে হবে। তো আমার এই প্রথম দেখা এত কাছ থেকে বা এত খোলামেলা কোনো টাইগারকে দেখা, এক কথায় বাঘকে দেখা। আমি আজকে বুঝতে পারতেছি যে বাঘকে কেন আমাদের জাতীয় পশু বলা হয়, জাতীয় পশু বাঘকে কেন বলা হয়। আজকে এদের সাইজ, এদের সৌন্দর্য, এদের যে বাহ্যিক গঠন আছে এটা দেখে বুঝতে পারতেছি যে বাঘকে কেন জাতীয় পশু বাংলাদেশের বলা হয়।
আর একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশের চিড়িয়াখানাগুলোতে একটা ছোট ঘরের মধ্যে বাঘগুলাকে বন্ধ করে রাখা হয়, ফলে তাদের যে শারীরিক যে কাঠামো আছে, স্বাস্থ্য বলেন এবং অন্য কিছু বলেন, তাদের যে উৎফুল্ল থাকার অবস্থাটা এটা অবনতি হয়। তখন বাঘকে বাঘের মতো লাগে না, বাঘকে লাগে বিড়ালের মতো। তাদের শরীরের অবস্থা এতটাই খারাপ হয় এবং এতটাই অপরিষ্কার থাকে ওই ছোটো ঘরের মধ্যে থাকার কারণে, ফলে এই বাঘগুলোর দৈহিক বৃদ্ধি বলেন এবং স্বাস্থ্য বলেন সব অবনতি ঘটে এবং এগুলাকে দেখতে আর বাঘের মতো লাগে না, তখন লাগে বিড়ালের মতো। আমি এই চীনের এই চিড়িয়াখানাটা ঘোরার পর যেটা দেখলাম, বাঘগুলার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রাখছে এবং এদের খোলামেলা একটা জায়গার মধ্যে রাখছে, যেখানে তারা হাঁটতে পারবে, খেলতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে। এমনকি আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে এই যে এরিয়াটা আছে, এরিয়াটার মাঝখানে একটা ঝর্ণা আছে, এমনকি ওই জায়গায় পানি আছে। এখন এই বাঘগুলাদের যখন শরীর গরম হবে বা হিট হবে বা স্বাস্থ্য খারাপ মনে হবে, তখন তারা কিন্তু ওখানে গোসল করতে পারবে, নিজের শরীরটাকে পরিষ্কার করতে পারবে। কিন্তু বাংলাদেশের চিড়িয়াখানাগুলোতে এইরকম পরিবেশ না থাকার কারণে বাঘগুলার গায়ে ময়লা আবর্জনা, এমনকি বাঘের যে টয়লেট আছে ওই টয়লেট পর্যন্ত গায়ে লেগে থাকে। ফলে বাঘের যে আসল সৌন্দর্য আসে, যে টোরাকাটা লাল বাঘ, এটা দেখা যায় না। সব প্রাণীরই কিন্তু একটা শারীরিক এবং মানসিক বিকাশ থাকে, সেটা হোক পশু, সেটা হোক মানুষ।
আপনি যদি শারীরিক ও মানসিক বিকাশটাকে বৃদ্ধি করতে চান, অবশ্যই আপনাকে নির্দিষ্ট স্পেস লাগবে বা পরিবেশ লাগবে। আপনি যদি এই স্পেস বা পরিবেশটা না পান, আপনি যে যে প্রাণী হন না কেন, মানুষ হোক আর পশু হন, আপনি কিন্তু আপনার শরীর ও মনকে বিকাশ করতে পারবেন না। যেটা আপনারা বাংলাদেশ এবং চীনের চিড়িয়াখানার পরিবেশগত পার্থক্য দেখলেই বুঝতে পারবেন। এই চিড়িয়াখানায় এই সুবিধাটা শুধু বাঘের জন্য নয়, অন্যান্য যে প্রাণীগুলো আছে যেমন ভাল্লুক বলেন, panda বলেন, বানর বলেন, সবারই ক্ষেত্রে একই সুবিধা। তাদের সবার জন্য যথেষ্ট পরিবেশ তৈরি করা আছে, যথেষ্ট স্পেস দেওয়া আছে। তাদের পরিবেশটা এমনভাবে তৈরি করা হয়েছে যে তারা যে একটা চিড়িয়াখানার মধ্যে আছে তারা সেটা বুঝতেই পারতেছে না। তাই আমাদের উচিত আমাদের দেশে যে চিড়িয়াখানাগুলো আছে এই চিড়িয়াখানাগুলোর এইরকম পরিবেশ তৈরি করা। ফলে ট্যুরিস্টের যেমন চিড়িয়াখানার প্রতি আগ্রহ বাড়বে, তেমনি চিড়িয়াখানার প্রাণীগুলোও সুন্দর একটা পরিবেশ পাবে।